নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন ও সাবধানে আছেন। দর্শক বন্ধু, এপ্রিল মাসে রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, বেশ কিছু রাশি নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান করা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের জীবনে এপ্রিল মাসটা কেমন যাবে, বিশেষ করে আর্থিক দিক থেকে কেমন যাবে, কর্মজীবনে উন্নতি আছে কি নাই, চাকরি কি পাবেন কি পাবেন না, বিস্তারিত জানতে আপনারা অনুষ্ঠানটা দেখতে থাকুন। তার সঙ্গে হচ্ছে দাম্পত্য জীবন কেমন যাবে, ও যেটা আমার সব থেকে স্পেশাল জিনিস দেওয়া হয় ছাত্রছাত্রীর ক্ষেত্রে, সেটা রাশি অনুযায়ী মাস অনুযায়ী আপনার কি রঙের পেন ব্যবহার করলে পরে ছাত্রছাত্রীর ক্ষেত্রে অনেকটা শুভ হবে, সেটাও বিস্তারিত বলে দেওয়া হবে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আগে সবার আগে হচ্ছে কর্মজীবন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের কিন্তু কর্মজীবনে যথেষ্ট কিন্তু শুভ হওয়ার জায়গা কিন্তু দেখা দিচ্ছে। নতুন কোনো কাজের সুযোগ আপনারা পেতে পারেন, কাজের জায়গা প্রমোশন হওয়ার যে জায়গা দেখা দিচ্ছে, কাজের চাপ সৃষ্টি হওয়ার জায়গা দেখা দিচ্ছে বিভিন্ন দিক থেকে। কিন্তু আপনাদের শরীর নিয়ে একটুখানি সতর্ক থাকার দরকার আছে, কারণ শারীরিক দিক থেকে কোনো চোট আঘাত লাগার জায়গা দেখা দিচ্ছে, কিংবা আপনি মাথায় কোনো সমস্যা হতে পারে, মাথায় কোনো চোট লাগতে পারে, কেটে গিয়ে রক্তপাত হওয়ার জায়গা দেখা দিচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু দেখা দিচ্ছে এপ্রিল মাসের ন তারিখের পর থেকে। তা যখনই আপনারা কোনোভাবে কেউ গাড়ি যদি চালান, কেউ যদি লোহা লক্করে যদি কাজ করেন, কোনো রাজমিস্ত্রি কাজ করেন, বিভিন্ন জায়গায় যারা লোহার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো কিন্তু এই জায়গাটা একটুখানি সতর্ক থাকবেন, কারণ কোনো চোট আঘাত লেগে গিয়ে আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। যারা ব্যবসার মধ্যে রয়েছেন, ধরুন ধরুন আয়রনের কোনো ব্যবসা, লোহা লক্করে যদি ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু সাবধানে থাকবেন, কারণ কেটে গিয়ে কোনোভাবে রক্তপাত হয়ে কোনো চোট আঘাত হয়ে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে আপনার কিন্তু সমস্যাটা কিন্তু পুরো মাস যাবৎ আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। যদি মনে করছেন আপনার কর্মজীবনে দূরের কোনো চিন্তাভাবনা অনেক দিন ধরে আপনাদের রয়েছে, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটা কিন্তু কাজে লাগাতে পারেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ হতে পারে। যারা নতুন কাজের জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ রয়েছে, যেটা চেষ্টা করবেন আপনার লড়াই আপনারা দেবেন, নতুন কাজের কিন্তু সুযোগ আপনাদের জীবনে আসতে পারে।
যারা চাকরি জীবনে রয়েছেন, মনে করছেন প্রমোশন চাইছেন, সেটা আপনারা কথা বলুন, আপনাদের প্রমোশন হওয়াও জায়গা কিন্তু দেখা দিচ্ছে। ওভারঅল কিন্তু অর্থের দিক থেকে, আর্থিক দিক থেকে কিন্তু শুভ দেখা দিচ্ছে, কিন্তু চোট আঘাত লাগা, কোনো কষ্ট পাওয়া, কোনো রক্তপাত হয়ে যাওয়ার এই জিনিসগুলো কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে এপ্রিল মাসের ন তারিখের পর থেকে। এটা আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন। এবারে আসি হচ্ছে যারা দাম্পত্য জীবনে আছেন, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে? দাম্পত্য জীবনে কিন্তু আপনাদের কিন্তু মাঝে মাঝেই আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা হওয়ার জায়গা দিচ্ছে। কিসের? বোঝাপড়া, দুজনের মধ্যে কথাবার্তার মধ্যে বোঝাপড়ার সমস্যা হওয়ার কারণে আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে, কিংবা পরিবারে বড় কোনো ব্যক্তিদের সঙ্গে আপনাদের বোঝাপড়ার জায়গাও কিন্তু সমস্যা হতে পারে, যার কারণে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে। এই জায়গাটা কিন্তু আপনারা একটুখানি খেয়াল রাখবেন। যদি মনে করছেন আপনাদের দাম্পত্য জীবনে অনেকদিন ধরে প্ল্যান করেছেন কোনো জায়গায় ঘুরতে যাওয়া অথবা কোনো কিছু কেনার, তাহলে কিন্তু আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। কোনোভাবে আপনারা সেই জায়গাটা সাকসেস আপনাদের জীবনে আসতে পারে, কিন্তু সেটাকে দুজনে মিলে প্ল্যান করে বসে কথা বলে কিন্তু আপনারা এগোতে পারেন। এবারে বলবো হচ্ছে যারা প্রেম, যারা হচ্ছে প্রেম রিলেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে। প্রেম রিলেশনের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। সেটা আপনারা যদি প্রেম করছেন দীর্ঘদিন ধরে, পরিবারের সঙ্গে যদি কথা বলতে চান, যেটা বিবাহিত জীবনের জন্য নিয়ে যেতে চান, তাহলে আপনারা ভায়া হবেন, মানে ডাইরেক্ট গিয়ে বলবেন না, কাউকে মাধ্যম থেকে গিয়ে আপনার কথাটাকে তোলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রাস্তাটা পরিষ্কার হবে। যদি ডাইরেক্ট যদি আপনি গিয়ে বলেন তাহলে হয়তো কোনো সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। তার স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে ছাত্রছাত্রী কি রঙের পেন ব্যবহার করলে পরে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ হবে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনারা হলুদ পেনের যে বডি কালারটা হয় সেই বডি কালারটা যদি হলুদ রঙের পেন, যাতে আপনি যে ধরছেন আপনার হাতের মধ্যে হলুদ রংটা স্পর্শটা যাতে থাকে, হলুদ রঙের যদি পেন আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু পড়াশোনার জায়গাটা অনেকটা কিন্তু শুভ হবে। ওভারঅল কিন্তু সব কিছু জায়গাটা আপনাদের কিন্তু বলে দেওয়া হলো। সমস্যা কোনখানে, চোট আঘাত লাগার, বিভিন্ন দিক থেকে রক্তপাত হওয়ার, বিভিন্ন সমস্যা পড়া, এই জায়গাগুলো কিন্তু দেখা দিচ্ছে। উপায় কি? একমাত্র আমি শ্রী অজয় আপনাদের সামনে কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রে উপায় দিয়ে দিই, যেটা আপনারা পুরো মাসটা যাতে সমস্যা থেকে বেরোতে পারেন ও শান্তিতে থাকতে পারেন। অবশ্যই আপনাদের কিন্তু বৃশ্চিক রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে উপায়টাও আপনাদের ক্ষেত্রে দিয়ে দেবো। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল বাটনটাকে প্রেস করে রাখুন। কিছু যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা আপনারা করবেন কি?
করবেন হচ্ছে একটা তামার কোনো প্লেট নেবেন, স্কোয়ার চৌকো টাইপের তামার কোনো প্লেট জোগাড় করবেন, জং ধরার কোনো পেরেক নেবেন। জং ধরা পেরেক নিয়ে আপনি ওই তামার প্লেটের মধ্যে একটা ওং লিখবেন। তামার প্লেটে এক সাইডে একটা ওং লিখবেন, লিখে লাল কাপড়ের মধ্যে মুড়ে অল্প একটুখানি হলুদ দিয়ে আপনি ওইটাকে আপনার ওয়ালেটে রেখে দিন। যারা বিভিন্ন দিক থেকে লোহালক্করের মধ্যে কাজ করছেন, যাদের রক্তপাতের কানেকশান দেখা দিচ্ছে, তারা তো অবশ্যই নিজের সঙ্গে রাখবেন। আর যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা নিজেদের মানি ব্যাগে অথবা জামার পকেটে কিংবা মেয়েরা হলে লেডিস পার্সে কোনো একটা জায়গায় আপনি ওটাকে রেখে দিন। দেখবেন আপনার রাস্তাঘাটে যে বিপদ আপদগুলো আছে কিংবা কর্মজীবনে যেই ঝড়গুলো আছে, সেই ঝড়গুলো কিন্তু অনেকটা সমাধানের রাস্তা হয়ে যাবে। করবেন কি, আবার বলে দিচ্ছি, একটা তামার প্লেট নেবেন, তার মধ্যে জং ধরা পেরেক দিয়ে ওং লিখবেন, লিখে একটা লাল কাপড়ের মধ্যে হলুদ দেবেন, দিয়ে ওই প্লেটটাকে রাখবেন, ভালো করে ভাঁজ করবেন, নিজের নাম আর গোত্র বলে প্রণাম করে আপনি আপনার ওয়ালেট, পকেট যে কোনো স্থানে আপনি রেখে দিন। দেখবেন আপনার জীবনে অনেকটা শুভ হবে। এইটুকুনি শুধু করুন, দেখুন আপনার এপ্রিল মাসে যেই যেই সমস্যাগুলো আপনাদের রয়েছে সেই সমস্যা সমাধানের রাস্তা আপনারা পেয়ে যাবেন। তা আবার বাকি রাশি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। তা আজকে এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।